আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন আছি আপনাদের সাথে। আপনারা অনেকদিন ধরে জানতে চাচ্ছিলেন যে বাজাজ থ্রি হুইলারের বাংলাদেশি বর্তমান মূল্য কত টাকা। এখন আমরা জানব বাংলাদেশে বর্তমান মূল্য কত বা মেসার্স_কুমিল্লা_বাজাজে এখন বর্তমান গাড়ির রেট কত করে। মেসার্স_কুমিল্লা_বাজাজ হলো রানার বাজাজ অনুমোদিত ডিলার। এটি অবস্থিত পদুয়ার বাজার, মিস্ত্রি পুকুর পাড়, বদরুন্নেসা মজুমদার মার্কেট। এখানে সহজ কিস্তি ও ক্যাশ টাকা গাড়ি বিক্রি করা হয়। নিজস্ব ডেকোরেশন আছে, নিজস্ব ডেকোরেশন ফ্যাক্টরি আছে। আপনি এখানে নিজের মন মতো করে ডেকোরেশন নিতে পারবেন, যে কোনো ক্যাটাগরির আপনার যেভাবে ভালো লাগে ওইভাবে ডেকোরেশন করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। ইভেন ওনাদের সার্ভিস পয়েন্ট আছে, ওইখানে গাড়ি সার্ভিস করা হয় ফ্রিতে। হ্যাঁ, 4টা ফ্রি সার্ভিস আছে এবং উপকরণ খরচ আপনার, যদি কোনো পার্টস বা মোবিল টোবিল কিছু লাগে তাহলে সেক্ষেত্রে আপনার, কিন্তু সার্ভিস ফ্রি। এবং সকল অরিজিনাল পার্টস আছে এখানে। হ্যাঁ, আপনার যেই কোনো পার্টস প্রয়োজন থ্রি হুইলারের জন্য সকল পার্টস আছে। আর আজকে আমরা জানবো ওর দাম সম্পর্কে। আসলে এটা নির্দিষ্ট কোনো দাম ফিক্সড থাকে না, কয়েকদিন পর পর দাম ওঠানামা করে, বাড়ে কমে এরকম থাকে আর কি। এটা ইন্ডিয়া থেকে ইম্পোর্ট হয় তো সবসময় দামটা একরকম থাকে না। হ্যাঁ, তো আজকে জানবো এখন বর্তমান রেট কত বা কি আসে বিষয়ে কোনো অফার আছে কি না। এখানে আবার কয়েকদিন পর পর অফার দেওয়া হয়, যেমন গাড়ির সাথে মোবাইল ফ্রি, তারপরে motorcycle free, fridge free, TV free, এরকম কিছু কিছু অফার থাকে কিছু কিছু সময়। তো আজকে জানবো আমরা কোনো অফার আছে কি না। আজকে সম্ভবত একটা অফার আছে, 3 টাকায় 3 চাকা, অর্থাৎ আপনারা দাম জানতে চাইছেন 3 টাকায় একটা গাড়ি নিতে পারবেন 3 চাকা। এটা বিস্তারিত জানবো আমরা। বিস্তারিত জানার জন্য আমাদের ডিলার সাহেব এখন উপস্থিত নাই, আমি নাম্বার দিয়ে দিব। আর বিস্তারিত জানার জন্য ওনার সাথে সরাসরি কল দিয়ে জানতে পারবেন। আর আমরা জেনে আপনাকে কমেন্টের মাধ্যমে জানাবো। যদি বিস্তারিত জানতে চান তাহলে কমেন্ট করবেন, অবশ্যই কমেন্টে জানিয়ে দেবো। এ পর্যন্ত পাশে থাকবেন ইনশাল্লাহ। আর 3 টাকায় 3 চাকা, আশ্চর্য একটা কথা শুনলাম, এটা কি আসলে বিস্তারিত জানি না, জানবো, জেনে আপনাদেরকে জানাবো। আর আপনারা যদি সরাসরি জানতে চান তাহলে কল করবেন ওই নাম্বারে, আমি নাম্বার দিয়ে দেবো ডিসক্রিপশনে, নাম্বার অনুযায়ী কল দিয়ে জানতে পারবেন।